অনুপাতের লসাগু এবং গসাগুর আলোকে বিভিন্ন পরীক্ষায় আগত প্রশ্ন সমাধান করব। তো যেমন প্রথমে প্রশ্নটি আমরা লক্ষ্য করি, দুটি সংখ্যার অনুপাত 7:5, তাদের লসাগু 140 হলে সংখ্যা দুটির গসাগু কত? জাস্ট আমরা শর্টকাট সূত্রটা ইউজ করে মানগুলো বসিয়ে দিয়েই 5 সেকেন্ডেই কিন্তু অঙ্কটি সমাধান করতে পারি। জাস্ট আমাদের গসাগুর সূত্রটা কি? গসাগু সমান লসাগু ভাগ অনুপাতের গুণফল, অনুপাতের গুণফল। তাহলে এখানে আমাদের লসাগু কত? 140। তাহলে 140 গুণফল কত? একটা সংখ্যা হচ্ছে 7 আর একটা সংখ্যা হচ্ছে 5। জাস্ট এই দুটাকে গুণ করে 140কে ভাগ করে দিলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। তাহলে এখানে গুণ করলে কত অ্যান্সার আসতেছে? 4। তাহলে আমাদের গসাগু হবে 4। তাহলে অ্যান্সার হচ্ছে ঘ। অপর একটি প্রশ্ন আমরা লক্ষ্য করি, দুটি সংখ্যার অনুপাত 5 এবং 7, তাদের লসাগু 350, সংখ্যা দুটির গসাগু। দেখুন এই প্রশ্নটা কিন্তু অনেক জায়গায় এসেছে, যেমন 15তম প্রভাষক নিবন্ধন এবং প্রত্যয়ন পরীক্ষা কলেজ বা সমপর্যায় 2019 সাল, স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে সহকারী প্রকৌশলী সিভিল 2017 সালে আসা একটি প্রশ্ন, এবং বাংলাদেশ রেলওয়ের উপসহকারী প্রকৌশলী সিভিল 2016 সাল, বেসরকারি প্রভাষক নিবন্ধন ও প্রত্যয়ন পরীক্ষা 2014 সাল। তো এই প্রশ্নটা কিন্তু বিভিন্ন পরীক্ষায় এসেছে এবং এখানে কিন্তু মজার বিষয় হলো যে প্রশ্নটা হচ্ছে বিভিন্ন পরীক্ষায় আসা তথ্যটাই কিন্তু বড়। সো আমরা এই অঙ্কগুলো খুব মনোযোগ সহকারে করলে আমরা কিন্তু এই প্রশ্নগুলোর অ্যান্সার খুব সহজেই অল্প সময়েই দিতে পারবো। তো আমাদের এখানে গসাগু চেয়েছে, তাহলে আগেরটার মতোই জাস্ট গসাগুর যে সূত্রটা আছে সেটা ইউজ করে মানগুলো বসিয়ে দিয়ে ভাগ করলেই আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে গসাগু সমান লসাগু ভাগ অনুপাতের গুণফল।
তাহলে আমাদের লসাগু কত দেওয়া আছে? 350 এবং অনুপাত কত? 5 গুণ 7। তাহলে আমরা যদি 350কে 35 দ্বারা ভাগ দেই তাহলে আমাদের অ্যান্সার আসবে কত? 10। তাহলে অ্যান্সার আমাদের 10। তাহলে আমরা এই শর্টকাট সূত্রটার মাধ্যমে জাস্ট 5 সেকেন্ডে অ্যান্সারটা বের করতে পারবো। আচ্ছা, আমরা 3 নং প্রশ্নটা একটু লক্ষ্য করি। দুটি সংখ্যার অনুপাত 5:7 এবং তাদের গসাগু 8 হলে তাদের লসাগু কত হবে? তাহলে আমাদের এখানে লসাগু বের করতে হবে। এ প্রশ্ন এসেছে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2020 সালে। দেখুন আগের অঙ্কটাও কিন্তু অনুপাত কিন্তু সেম ছিল 5:7 এবং পরের অঙ্কটাও কি অনুপাত 5:7, অর্থাৎ একই অঙ্ক বারবার চলে আসতেছে, শুধু এখানে পরিবর্তন লসাগু 350 এর এখানে গসাগু 8। উপরের প্রশ্নটাই আমাদের গসাগু বের করতে বলছে, নিচের প্রশ্নটা আমাদের লসাগু বের করতে বলছে। তো জাস্ট আমরা 5 সেকেন্ডও লাগবে না এই অঙ্কটা করতে, 5 সেকেন্ডও লাগবে না যদি আমরা কি প্রশ্নটা বুঝতে পারি। তাহলে জাস্ট আমাদের শর্টকাট সূত্রটা ইউজ করব। আমরা লসাগুর ক্ষেত্রে শর্টকাট সূত্রটা জানি, লসাগু সমান অনুপাতের গুণফল গুণ গসাগু। আচ্ছা, পরীক্ষার সময় আমাদের কিন্তু এটা না লিখে সরাসরি আমরা লসাগু সমান জাস্ট সংখ্যা অনুপাতের গুণফল এবং গসাগু গুণ করে দিলে জাস্ট 5 সেকেন্ডে অ্যান্সার বের করতে পারবো। তাহলে অনুপাত কত? অনুপাত 5:7, তাহলে 5 গুণ 7 এবং গসাগু আমাদের কত এই জায়গায় 8 দেওয়া আছে, তাহলে জাস্ট এটাকে গুণ করে দিলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। তাহলে 5 8 40, 40, তাহলে 280, গুণফল 280। আচ্ছা, 4 নম্বর প্রশ্নটি লক্ষ্য করি। দুইটা সংখ্যার অনুপাত 2:3 এবং গসাগু দেওয়া আছে 4 হলে বৃহত্তম সংখ্যাটি কত? জাস্ট আমরা বৃহত্তম সংখ্যার যে সূত্রটা আছে সেটা লিখে জাস্ট মান বসিয়ে দিলেই আমরা অ্যান্সারটা পেয়ে যাব। তাহলে বৃহত্তম সংখ্যা সমান আমরা কি জানি? বৃহত্তম সংখ্যার শর্টকাট যে সূত্রটা সেটা ছিল বৃহত্তম সংখ্যা সমান অনুপাতের বড় সংখ্যা, অনুপাতের বড় সংখ্যা গুণ গসাগু। জাস্ট আমাদের যদি এই সূত্র মনে থাকে বৃহত্তম সংখ্যা সমান অনুপাতের বড় সংখ্যা গুণ গসাগু, জাস্ট আমরা গুণ করে দেবো, আমাদের সূত্র লেখার প্রয়োজন নেই, জাস্ট আমরা গুণ করে দেবো। অনুপাতের বড় সংখ্যা কত? 3, তাহলে 3 দেবো, এবং আমাদের গসাগু কত দেওয়া আছে? 4, তাহলে 4 গুণ করে দিলে আমরা জাস্ট 5 সেকেন্ডে অ্যান্সারটা বের করতে পারবো। তাহলে আমাদের অ্যান্সার হবে গ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।